ভাসমান বেডে সবজি ও মশলা ফসল চাষ গবেষণা সম্প্রসারণ ও জনপ্রিয়করণ প্রকল্প বাস্তবায়নের আওতায় চলতি বছরে কিশোরগঞ্জ সদর উপজেলার মহিনন্দ ও কলাপাড়া ব্লকে ৫০টি প্রদর্শনী করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এর মধ্যে ১০টি প্রদর্শনী মশলা জাতীয় ফসলের। সদর উপজেলার কাসরার চর বিলের কচুরিপানা পচিয়ে লম্বা লম্বা ভাসমান বেড তৈরি করে সেখানে শাক সবজি চাষ করছেন কৃষকরা। এ পদ্ধতিতে চাষ করতে বাড়তি কোনো রাসায়নিক সার বা কীটনাশক প্রয়োজন হয় না। কৃষি অফিসের সহায়তায় বিলে ভাসমান বেডে শাকসবজির চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন কিশোরগঞ্জের সাধারণ কৃষকরা।
2011 সাল থেকে উনি আওয়ার পরে এই আমরা শিয়াইতে শিয়াইতে এই পর্যন্ত নিছে। তবে আমরা এই ফসল কইরে লাভবান।
এই বছরই স্যার আমি কিন্তু ভাসমান বেড তৈরি করিয়া বিরাট লাভবান হয়েছি এবং একটা আলোড়ন সৃষ্টি করছি।
ধানের যে ফসল করি এইগুলির মধ্যে আমরা প্রচুর খরচ হয়।
কৃষকদের চাহিদা মতো আমরা ওনাদেরকে জিনিসগুলো কৃষি অফিসের মাধ্যমে উপকরণ সহায়তা দিয়ে থাকব। আমরা কৃষকদেরকে বিভিন্ন ট্রেনিং, প্রশিক্ষণ, মাঠ দিবসের মাধ্যমে বিভিন্ন ধরনের ওনাদের কিভাবে নিরাপদ ফসল উৎপাদন করবে সেটাও প্রশিক্ষণ দিয়ে থাকি।